বলে বলবি। গাছের ফুল এটা। দেখো বন্ধুরা, তোমরা অনেকেই কমেন্ট করেছিলে এর আগের বার স্টিলের বাটিতে পুজো দিতে নেই আর নাইটি পরে পুজো দিতে নেই। আমি তো মন্দিরে যাব, নাইটি পরেছি, ব্যাস এখন শাড়ি পরে মন্দিরে যাব। স্টিলের বাটিতে নিয়েছি কারণ এটাতে না নিলে জলটা নিচে পড়ে যাবে। আর পাথরের বাটিতে দেখো আমার শিব ঠাকুরটা পাথরের বাটিতেই বসানো আছে, এই দেখো। আর নীলকণ্ঠ ফুলটা বাড়িতে গাছ আছে। এখন পুজো টুজো দেওয়া দেখো কমপ্লিট হয়ে গেছে আমার সব ঠাকুরকে। তোমার দাদা ভাই দিয়ে গেছে সকালবেলা প্রসাদ দিয়ে, পুজো টুজো সমস্ত কিছু, ফল প্রসাদ দিয়ে, ফল মিষ্টি দিয়ে আমি আবার আরেকবার দিলাম। দেখো এটা আমার লক্ষ্মী ঠাকুর। দেখো দেখো লক্ষ্মী ঠাকুরটা কেমন কমেন্টে জানাবে অবশ্যই, যে গণেশ ঠাকুর। আর এখানে গীতা আছে, এই যে এখানে একটা গীতা, আর এখানে আর একটা বড় গীতা। আর এটা আমার গুরুদেব, এটা আমার শিব ঠাকুর, ছোট্ট একটা শিব ঠাকুর। পাথরের বাটিতে এখন ওঠানো, এই দেখো পাথরের বাটি, এই যে পাথরের বাটিতে বসানো, অনেক দিনের শিব ঠাকুর, এর জন্য একটু জল লেগে লেগে একটু আয়রন টাইপের হয়ে গেছে, এটা উঠবে না কোনো দিন। আমি এটার মধ্যে বসিয়ে নিই যদি জলটা যাতে নিচে না পড়ে যায়। আর এখন সমস্ত কমপ্লিট আমার, এখন আমি চলে যাব মন্দিরে। এই দেখো সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। দেখো ফল, গুরুদেবের মন্দিরে যাব বলে গুরুদেবের মন্দিরে গুরুদেবের জন্য একবারে ফল টল নিয়ে এসেছি। এই যে গুরুদেব, দেখো শ্রী গুরু জয়, অনেকেই চিনবে। এই ফুলটা দেখছো, লাল ফুলটা, এটাও আমার বাড়ির, এই ফুলগুলোও বাড়ির, এই যে জবা ফুল। গুরুদেবের মন্দিরে চলে যাব, ওখানে শিব আছে, ওখানে গিয়ে পুজো দেবো আমি। আর গুরুদেবের জন্য কটা ফল প্রসাদ নিয়ে যাচ্ছি, ফল বাতাসা মিষ্টি নিয়ে যাব, গুরুদেবকেও দিয়ে দেবো একসঙ্গে।
আর এই যে সব রেডি আমার ফল টল নিয়ে, দেখো শিব ঠাকুর আর গুরুদেব দুজনকে দেবো বলে বেশি ফল হয়েছে, মিষ্টি। এই যে এখানে আমি দুধ, দই, ঘি, মধু, গঙ্গা জল সমস্ত রেডি করে বোতলে নিয়ে যাবো। ওখানে গিয়ে আমি ঘটিটার, এই যে ঘটিটা দিয়ে পুজো দিয়ে দেবো। সমস্ত কিছু রেডি। এটা কি, এই যে বাতাসা আছে, এটাতে মিষ্টি, সমস্ত কিছু, ধূপকাঠি, মোমবাতি সব নিয়ে নিয়েছি। তো ভ্লগটা শেষ করে দিলাম। সবাই ভালো থেকো, টাটা, বাই।